উপকারকারীর জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দোয়া। কেউ উপকার করলে তার কল্যাণ চেয়ে দোয়া করা সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপকারকারীর ধনসম্পদ বৃদ্ধি ও সন্তানসন্ততির জন্য বরকতের দোয়া করতেন। হাদিসে এসেছে, উচ্চারণ, আল্লাহুম্মা আকছির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফিমা আত্তাইতাহু। অর্থ, হে আল্লাহ, আপনি তার সম্পদ ও সন্তানাদি বাড়িয়ে দিন এবং আপনি তাকে যা কিছু দান করেছেন তাতে বরকত দান করুন। উপকার। আনাস রাদিয়াল্লাহু আনহু তার মা উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন, তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, হে আল্লাহর রাসূল, আনাস তো আপনারই খাদেম, আপনি তার জন্য আল্লাহর কাছে দোয়া করুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করেন। বুখারী হাদিস 6334। আল্লাহ সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যথাযথ অনুসরণ করার তাওফিক দিন। আমিন।